হ্যালো ছাত্রছাত্রীরা, আজ আমরা নবম শ্রেণীর কষে দেখি চারের অন্তিম পর্ব নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখে নেবে, আর এর আগের ভিডিওগুলো এর ডিসক্রিপশনে গেলে পরে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই অঙ্কগুলো দেখার আগে তোমাদের কিন্তু আগের ভিডিও দেখতেই হবে অবশ্য, নাহলে পরে অঙ্কগুলো কিছু বুঝতে পারবে না। তো এর আগের ভিডিওতে আমরা এখান থেকে 10-এর থেকে আলোচনা শুরু করেছিলাম, সরি 9-এর থেকে আলোচনা শুরু করেছিলাম। তো 9, 10, সরি 11 থেকে শুরু করেছিলাম। এর আগে আমাদের 10 পর্যন্ত হয়েছিল। 11, 12, 13, 14 আর 15 এই দুটো অঙ্ক আলোচনা করে নিয়েছি। আজ আমরা 15-র পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানটায় 15 3 নম্বরটা কী বলেছে, যদি x, 4 বিন্দুটির মূল বিন্দু থেকে দূরত্ব 5 একক হয় তাহলে x এর মান কত হবে। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। তো আমি এখান থেকে লিখলাম x square plus 4x square সমান সমান 5x square. তো বা এক্স স্কোয়ার সমান সমান 5 5 25, প্লাসটা দিয়ে আসলে এবারে মাইনাস 4 4 16। তাহলে এক্স স্কোয়ার সমান সমান এটা হয়ে যাবে কত 9, বা এক্স সমান সমান হয়ে যাবে কত 9-এর বর্গমূল কত 3, প্লাস মাইনাস 3, মানে এক্সের মান কত বের হলো প্লাস মাইনাস 3। তার মানে এটা কত নম্বরের সঙ্গে মিললো, সি নম্বরের সঙ্গে মিলে গেল। এবার যাচ্ছে আমরা 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কটা কী বলেছে, এত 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 বিন্দু তিনটি যোগ করে যে ত্রিভুজটি উৎপন্ন হয় সেটি। তো আমাকে বলতে হবে এই তিনটা ত্রিভুজের মধ্যে, এই চারটা ত্রিভুজের মধ্যে কোন ত্রিভুজটা এখানটা গঠিত হচ্ছে এই তিনটা বিন্দু দিয়ে। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। তো দেখো আমি এখানে লিখলাম ধরি এ সমান সমান 3, 0, বি সমান সমান -3, 0, সি সমান সমান 0, 3। তো প্রথমে আমি এ আর বি এর দূরত্ব বের করছি। এ আর বি মানে 3 থেকে -3 মানে হয়ে যাবে কত +3, আর এটা 0 আছে তো লেখা দরকার নেই। 3 + 3 তার হোল স্কোয়ার রুট ওভার দিয়ে দিলাম, তাহলে 6 স্কোয়ার মানে 36, 36 মানে 6 হয়ে গেলো। তারপরে আমি বের করলাম এ থেকে সি, তার মানে এখানে এক্সের মান আছে ওয়াইয়ের মান 0, এখানে এক্সের মান আছে, এক্সের মান 0 ওয়াইয়ের মান আছে, তার মানে এটা 3 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার করলাম, এটা হয়ে গেলো কত প্লাস 3 হবে 3 তিরিকে 9, 3 তিরিকে 9 মানে রুট ওভার 18 একক। এবার বি থেকে সি, তার মানে এটা -3 স্কোয়ার, এটা হয়ে যাবে 3 স্কোয়ার, এটা হয়ে যাবে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তবে এটা হয়ে যাবে রুট ওভার 18। তো দেখো দুইটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়ে গেলো। তা আমি লিখতে পারি কি এসি স্কোয়ার, প্রথমটা স্কোয়ার তারপরটা স্কোয়ার, তার মানে 18 প্লাস 18 মানে 36, 36 মানে 6 স্কোয়ার, 6 মানে হচ্ছে কোথায় এবি। তাহলে দেখতে পাচ্ছি দুইটা বাহুর সমষ্টি তৃতীয় বাহুর সঙ্গে সমান হয়, বর্গের সমান হয়। তাই এখান থেকে বোঝা গেল তাহলে এই ত্রিভুজটার এসিবি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এখানটায় আমরা এবি যে বাহুটা আছে এবি ওটা বাহুটা পেয়ে গেলাম অতিভুজ, আর সি কোণটা হয়ে গেলো 90 ডিগ্রি। তাহলে এসিবি হয়ে গেলো 90 ডিগ্রি, তার মানে এবিসি হয়ে গেলো একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কেন না এই কোণটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি হওয়ার তো সমকোণী হলো, আর সমদ্বিবাহু কেন বললাম, কারণ কিনা দুইটা বাহু সমান। তো 4 নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে যাবে কি, এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এটা মিলবে কত নম্বরের সঙ্গে, ডি নম্বরের সঙ্গে মিলে যাবে। এবার যাচ্ছে আমরা তারপরের অঙ্কটাতে। তারপর অঙ্কটা কী বলেছে, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0, 0 এবং বৃত্তের উপরে স্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক 3, 0 হলে বৃত্তটির ব্যাসার্ধ কত। তো দেখো বোঝা যাচ্ছে 3, 0, 0, তার মানে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে, এই দুটাকে বর্গ করলেই পেয়ে যাবো আমরা। দেখো তাহলে লিখবো বৃত্তটির ব্যাসার্ধ। 5 নম্বর অঙ্কটা দেখো কীভাবে করছি। তো এখানে কী লিখলাম, বৃত্তটির ব্যাসার্ধ 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তার রুট ওভার একক, 3 তিরিকে 9, 4 4 16, 25, 25 মানে 5। তাহলে বৃত্তটির ব্যাসার্ধ কত হয়ে গেলো 5 একক। এটা কত নম্বরের সঙ্গে বললাম, এ নম্বরের সঙ্গে মিলে গেল। তো এটা হলো 15-র অঙ্কগুলো। এবার যাচ্ছে আমরা 16-র অঙ্কে। তো 16-র 1 আর 2 করব, আর বাকিগুলো আমাদের করার কোনো এখন দরকার নেই। আমি 16-র 1 আর 2 করছি। দেখো 16-র 1 কী বলছে, মূল বিন্দু থেকে এত বিন্দুতে দূরত্ব 5 একক হলে ওয়াই এর মান কত। দেখো খুব সহজভাবে অঙ্কটাকে করব। তো 16-র 1 নম্বরের অঙ্কটা আমি করছি। 16-র 1 নম্বর অঙ্কটা প্রথমে আছে কত, -4 তার স্কোয়ার প্লাস ওয়াই তার স্কোয়ার সমান সমান দূরত্ব হচ্ছে কত 5, তার স্কোয়ার করে দেবো, বা এটা হয়ে যাবে কত ওয়াই স্কোয়ার, এটা হয়ে যাবে 5 5 25, এটা এদিকে আসলে পরে মাইনাস, এটা হয়ে যাবে কত 4 4 16, তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান হয়ে যাবে কত 9, তাহলে ওয়াই সমান সমান হয়ে যাবে কত প্লাস মাইনাস 3। তো 16-র 1 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত প্লাস মাইনাস 3। তো আশা করি বুঝতে পারলে 16-র 1 নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা 16-র 2 নম্বর অঙ্কে। 16-র 2 নম্বরটা কী বলেছে, ওয়াই অক্ষের ওপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যার থেকে 2, 3 এবং -1, 2 বিন্দু দুটির দূরত্ব সমান। 16-র 2 নম্বর অঙ্কটা দেখো কীভাবে করছি। 16-র 2 নম্বর অঙ্কটা হয়ে যাবে তোমাদের এইখানে যে 9 নম্বর অঙ্কটা ছিল এই অঙ্কটার মতনই হবে, একদম সেম। এখানে এক্স অক্ষ ছিল, এখানে ওয়াই অক্ষ আছে। তো এই অঙ্কটাকে ফলো করলে তোমাদের কিন্তু ওই অঙ্কটা হয়ে যাবে। তো আমি ওই অঙ্কটাকে দেখো করছি কীভাবে। তো দেখো আমি এখানে লিখলাম ধরি ওয়াই অক্ষের ওপর নির্ণয় বিন্দুটি হচ্ছে কত 0, ওয়াই। এবারে 0, ওয়াই এর মধ্যে থেকে দূরত্ব হবে একটা 2, 3, তার মানে একবার 0 মাইনাস 2 তার whole square plus y minus 3 তার হোল স্কোয়ার, এটা দুটো দূরত্ব। আর একটা হয়ে যাবে কত -1 আর 2, তার মানে 0 মাইনাস 1টা হয়ে যাবে প্লাস 1 প্লাস ওয়াই মাইনাস 2 তার হোল স্কোয়ার হয়ে গেল। এই দুটো শর্ত সমান হবে বলেই দিয়েছিল কোশ্চেনের মধ্যে। তো এটা হলো -2, সরি এখানে ভুল করলাম, -2 এর হোল স্কোয়ার করলে এটা কত হয়ে যাবে ডাইরেক্ট 4 হয়ে যাবে, এই জায়গাটা ভুল করে দিয়েছি। তো এটা হয়ে যাবে কত প্লাস 4 হয়ে যাবে। এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, A square minus 2 A B plus B square, এটা হয়ে যাবে 1 স্কোয়ার, আর এটা হয়ে যাবে কত Y square plus 2 A B plus B square। তো এটা সূত্র হয়ে গেলো। তো এখানে আমি দেখতে পাচ্ছি 4 আর 9 যোগ করলে এখানে 13 হবে, এখানে আমি ভুল করে দিয়েছি, এটা তো 4ই হবে, 4ই হবে, 9 আর 4 যোগ করলে এখানে 13 হবে, এই জায়গাটা ভুল করে দিয়েছি, এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে। তো এটা হয়ে গেলো 9 আর 4 13 মাইনাস 6 ওয়াই, 1 আর 5 4 যোগ করলাম 5, এটা হয়ে গেলো মাইনাস 4 ওয়াই, এটা এদিকে নিয়ে আসলাম, আর 13টাকে এদিকে নিয়ে আসি 13, তো এখানে হয়ে যাবে কত 8, এখানে 8 5 13, এটা বিয়োগ করলে 2, এটা হয়ে যাবে 13, তারপরে 2 4 8, তারপর ওয়াইয়ের মান হয়ে গেলো কত 4, তাহলে 0,4 হবে, 0,4 হবে, পয়েন্টটা হয়ে যাবে কত 0,4, যেহেতু ওয়াইয়ের মান 4 বেরোলো। তো এখানে ক্যালকুলেশনটা ভালো মতন বুঝে নেবে যেভাবে করলাম আমি। তো এখানে -2 আছে, -2 এর হোল স্কোয়ার মানে -4 প্লাস 4 হয়ে যাবে, তাই আমি ভুল করে 4 হোল স্কোয়ার দিয়েছিলাম, যেটা আমার ভুল হয়ে গেছিলো। আর এটাকে সূত্রে ফেললাম এ মাইনাস বি, এটা বি, তাহলে A square minus 2 A B তার হোল স্কোয়ার সূত্রে ফেললাম, এটাও তাই, এটা 1 হয়ে যাবে, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রে ফেললাম, A square minus 2 A B plus B square। তারপরে ক্যালকুলেশন করলাম, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার করে গেলাম, 9 আর 4 যোগ করলাম 13 মাইনাস 6 ওয়াই, 1 আর 4 যোগ করলাম 5 মাইনাস 4 ওয়াই, এটা মাইনাস 6 ওয়াই, এটা মাইনাসটা দিয়েছিলাম এবার প্লাস, এটা 5, আর 13টা দিয়েছিলাম মাইনাস 13, এটাকে বিয়োগ করলাম এটা হলো 2, এটাকে বিয়োগ করলাম এটা হলো 8, মাইনাস মাইনাসটা কেটে যাবে, তো 2 4 8, তাহলে ওয়াইয়ের মান হলো কত 4, তাহলে ওয়াই অক্ষর ওপর নির্ণয় বিন্দুটা হয়ে গেলো কত 0,4। তো এই হলো নবম শ্রেণীর দূরত্ব নির্ণয় করার চ্যাপ্টারটি। যারা প্রথমবার আমার ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর নবম শ্রেণীর যতগুলো ভিডিও আছে এই ডিসক্রিপশনে গেলে পরে তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও পরপর পেয়ে যাবে, তোমাদের কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো এই বলে আজ আমি ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।